অবৈধ দখলদার যেই, যাদেরকে আপনারা সরকার নামে অভিহিত করছেন, এরা কোনোভাবে অপারেট করতে পারবে কিনা, তারা তাদের উচিত কিনা, সেটা নিয়ে আসলে আলোচনা হওয়া উচিত। আমাদের এই মিছিল মিছিল কত বড় বা কত লম্বা বা কি আসলে বিষয় সেগুলো নিয়ে আমি আপনাকে একটা কথা পরিষ্কার করে বলে দিতে পারি আজকে, সেটা হচ্ছে যে সেনাবাহিনীর ভিতরে একটা তীব্র অসন্তোষ আছে। আপনারা কে কি জানেন বা কতটুকু জানেন আমি সেটা যাচাই করা আমার পক্ষে সম্ভব না। আমি আমার ব্যক্তিগত যে ক্যাপাসিটি আছে এতটুকু ক্যাপাসিটি আপনি আপনাকে বলতে পারি যে সরকারের যেই বর্তমানে যে সেনাপ্রধান রয়েছেন জনাব ওয়াকারুজ্জামান, সেই ওয়াকারুজ্জামানকে অ্যাসাসিন করবার জন্য, অর্থাৎ তাকে খুন করবার জন্য একটা ইনিশিয়াল একটা পরিকল্পনা হয়েছে। এখানে তারা তিনটা পদ্ধতি অবলম্বন করবে। প্রথমত তারা তাকে সরে যাওয়ার জন্য অনুরোধ করবে। পরবর্তী সময়ে তার একটা কাউন্টার পার্টকে নিয়ে তারা চিন্তা ভাবনা করছে, লেফটেন্যান্ট জেনারেল। এবং এমনকি আপনি অবাক হবেন না যে তিন বাহিনীর কোনো এক বাহিনীর প্রধান যদি কোনো ধরনের বিট্রে বিট্রে করে বসে, আপনি সেটাতেও খুব বেশি অবাক হওয়ার কিছু নাই। পরিকল্পনার ভেতরে দুই একজনের নাম, আমি দুজনের নাম বলবো না, একজনের নাম আমার কানে এসেছে এবং আহ বিভিন্ন গুরুত্বপূর্ণ দেশের কোনো এক সংস্থার মাধ্যমেই আমার আমাকে অন্ততপক্ষে ব্যক্তিগতভাবে ব্রিফ করা হয়েছে। ফলে এন্ড অফ the ডেতে এই তথ্যগুলো সেনাবাহিনীর প্রধান হয়তোবা জেনে থাকবেন, তার জানা উচিত। যদি আমি ব্রিফড হই তাহলে তিনিও ব্রিফড হবেন বলে আমি ধারণা করি। নাম্বার ওয়ান, তাকে খুন করবার একটা পরিকল্পনা হয়েছে এবং তাকে খুনের পরপর আহ আপনার যদি খুন করতে না পারে তাকে গ্রেফতার করে, তাকে তার সরাসরি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে তার নামে চার্জ আনা হবে এবং তার একটা স্পিডি ট্রায়াল হবে। এবং এইসব ক্ষেত্রে তারা কিছু মিড লেভেলের অফিসার এবং কিছু চাকুরিচ্যুত অফিসারকে দ্রুত দেশে এনে এক ধরনের আন্দোলন করতে চাইবে। এটার মধ্যে অন্যতম একটা কাজ করছে জঙ্গি সৈয়দ জিয়াউল হক। সে একটা বড় ধরনের কাজ করছে গত প্রায় দুই মাস ধরে। এই তথ্য আমাদের কাছে আছে এবং সেনাবাহিনী প্রধানের কাছে নিশ্চয়ই থাকা উচিত। আর দেশের বাইরে থেকে কিছু প্রাক্তন সেনা সদস্য যারা সাবেক, তারা এবং গোয়েন্দা সংস্থার কিছু অফিসারও এটার সাথে জড়িত আছে। এই ব্রিফগুলো আমি পেয়েছি এবং এটি অথেন্টিক সংবাদ। আচ্ছা, দ্বিতীয়ত যেটা হয়েছে যে তারা জনাব শাহাবুদ্দিন চুপ্পু সাহেব, জি বলুন।
হুম, নিঝুম মজুমদার, নিঝুম নিঝুম মজুমদার, নিঝুম মজুমদার, আপনি খুব গুরুতর কথা বলছেন। আমি আপনি দায়িত্বশীল মানুষ, আপনি একজন ব্যারিস্টার, আপনি আমি জানি আপনি বুঝে শুনেই বলছেন। আপনি যদি আরেকটু বিস্তারিত আমাদেরকে বলতেন, একটু সোর্স সম্পর্কে কিছুটা, আপনি বলছেন অথেন্টিক, বাট তারপরে যদি আমাদেরকে আরেকটু ধারণা দিতেন।
আমি আপনাকে শুধু এতটুকু জানাই সুলতান আপা, আমাকে পৃথিবীর অন্যতম অন্যতম সেরা একটি গোয়েন্দা বাহিনী থেকে ব্রিফ করা হয়েছে। Simple as that. আমাকে ব্রিফ করা হয়েছে, আমাকে বলা হয়েছে দেশটা কোন পরিস্থিতির দিকে যাচ্ছে এবং তারা এটা এটা বলেছে যে বার্মা অ্যাক্ট অনুযায়ী আমেরিকা যে দুই হাজার বাইশ সালের যে পরিকল্পনা, সেই পরিকল্পনা করবার জন্য তারা বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দল তাদের ব্যাপারে তারা একটা দীর্ঘ সময় খতিয়ে দেখেছে। ইনফ্যাক্ট গত তিন বছর তারা চেষ্টা করেছে।
যেসব দলগুলো আসলে যাদের বাংলাদেশে বেইজ আছে, তাদের তারা আসলে কখনোই এই ব্যাপারগুলোতে সরাসরি ঐক্যমত্যে আসেনি। পরবর্তী সময় তাদের কাছে মনে হয়েছে যে এটি অ্যাডহক বেসিসে রাজনীতি নয়, কিন্তু বাংলাদেশে একটি আপনার অভ্যুত্থানের মাধ্যমে, ষড়যন্ত্র উৎখাতের মাধ্যমে অভ্যুত্থান তারা চেষ্টা করেছে, সেই অভ্যুত্থান হয়নি, ষড়যন্ত্র তারা সফল হয়েছে এবং কিছু টঙ্গি, কিছু টোকাই জঙ্গি এদের মাধ্যমে তারা এই সরকারকে সরিয়ে দিয়ে তাদের যেই আমেরিকান যেই প্ল্যান আছে এটা বাংলাদেশে বাস্তবায়ন করছে। এখানে মাথা রাখা দরকার যে আপনার রাখাইনে, সরি আমি রাখাইন বলছি, আপনার মিয়ানমারের যে আরাকান যেই রাজ্যটা আছে সেটার একটা অংশ রাখাইন বটে, কিন্তু আরাকান আর্মি সেইখানে আপনি জানেন যে একটি অংশ তারা দখল করে নিয়েছে এবং এদেরকে আপনার ফুয়েল করবার যেই রাস্তাটা সেটা বাংলাদেশের একটি অঞ্চলকে আমেরিকা বেছে নিয়েছে। আমেরিকার অসংখ্য অফিসার এখন বাংলাদেশে আছে। খুব খুব শীঘ্রই সময়ের ভেতরে বাংলাদেশের চিটাগং বন্দর দিয়ে অস্ত্র আসবে এবং এক ধরনের আমি বলবো যে অস্ত্র আসবে, ইকুইপমেন্টস আসবে, গোলাবারুদ আসবে এবং এই ধরনের আলোচনা অলরেডি সমাপ্ত হয়েছে। আমেরিকা চায় এই অঞ্চলটাতে শক্তিশালীকরণ এবং বিশেষ করে এখানে একটা নিজস্ব রাজ্য প্রতিষ্ঠা করা, যেটার প্রতিষ্ঠায় তারা থাকবে। চায়না অলরেডি নড়ে চড়ে বসেছে, জান্তা বাহিনী অলরেডি নড়ে চড়ে বসেছে এবং চায়না জান্তা বাহিনীর মধ্যে মিটিংও হয়েছে এবং বাংলাদেশকে একটি যুদ্ধের দিকে ইউনূস নিয়ে যাচ্ছে। ইউনূসকে এনেছে বাংলাদেশকে বিক্রি করবার উদ্দেশ্যে এবং তারা একটা স্পেশাল ব্যক্তিকে বাংলাদেশে নিয়ে এসেছে, এর নাম হচ্ছে খলিলুর রহমান। আপনারা জেনে থাকবেন খলিলুর রহমান বাংলাদেশে একজন সচিব ছিলেন দুই হাজার একের পর পরবর্তী সময় নানা ধরনের স্ক্যান্ডালে এবং একটি খুনের দায়েও সে জড়িত, তাকে বাংলাদেশ ছাড়তে হয়, তাকে আমেরিকা বেছে এনেছে এবং মনে করেছে এই লোকটি তাদের জন্য সবচেয়ে শ্রেষ্ঠ ব্যক্তি। এবং আমি আবারও বলছি, আবারও আপনাদেরকে পরিষ্কারভাবে বলছি, আমি এর আগেও দুই বছর আগে আমি একটি ভিডিও দিয়েছি, আপনি নিশ্চয়ই দেখে থাকবেন বা জেনে থাকবেন, সেখানে আমি পরিষ্কার করে ভবিষ্যৎবাণী করেছিলাম যে হোসেন জিল্লুর রহমান কিংবা ইউনূস দুইজনের একজনকে দিয়ে বাংলাদেশে একটি সরকার গঠন করা হবে এবং বাংলাদেশে ইকোনমিক ক্রাইসিস এবং একটি মব মব কালচারের মধ্য দিয়ে সরকারকে উৎখাতের একটি পরিকল্পনা করা হচ্ছে। এটি আমি দুই হাজার তেইশ সালের তেরোই অগস্ট একটি ভিডিওর মাধ্যমে বলেছি, যেটা সত্যিতে পরিণত হয়েছে। এবং আমি ফাইনাল ওয়ার্নিং দিয়েছিলাম দুই হাজার চব্বিশ সালের সতেরোই জানুয়ারি, সেটিও বলেছি। এবং বাংলাদেশের গোয়েন্দা সংস্থাকে আমি পরিপূর্ণ রিপোর্ট দিয়েছিলাম যে হোয়াটস গোয়িং অন, কতটুকু ব্যবস্থা নেওয়া হয়েছিল কি হয়নি আমি সেটা বলতে পারবো না, বাট আমার ওই বক্তব্যগুলোর এভিডেন্স আছে, প্রমাণ আছে, আমার ইমেইল আছে, ভিডিও আছে, সুতরাং আমাকে বিশ্বাস করা যায় বলে আমার ধারণা। এবং এখন আমি যে কথাটা বলছি যে ওয়াকারুজ্জামানকে হত্যার পরিকল্পনা করা হচ্ছে, ওয়াকারকে সেটা ওয়াকারের ব্যাটম্যান দিয়ে হতে পারে, তার ড্রাইভার দিয়ে হতে পারে, তার কাছের মানুষ দিয়ে হতে পারে, কোনো একজন তিন বাহিনীর সে ছাড়া বাকি একজন বাহিনীর একজন প্রধানকে দিয়ে হতে পারে, কোনো একজন কাছের লেফটেন্যান্ট জেনারেল দিয়ে হতে পারে, এবং এই ধরনের সম্ভাবনার ছক আঁকছে। আজকে একটা ছোট্ট নিদর্শন আমরা দেখতে পেয়েছি, সেটা হচ্ছে জাহাঙ্গীর গেটের সামনে অবসরপ্রাপ্ত বা যাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে সেসব আপনার সৈনিক এবং অফিসাররা এখানে জড়ো হয়েছে।
এটা একটা ইঙ্গিত মাত্র। এটিকে কমপ্লিটলি ফুয়েল করছে একজন জঙ্গি, তার নাম হচ্ছে সৈয়দ জিয়াউল হক। সো এখানে ডিজিএফআই এর কোনো কোনো কর্মকর্তা জড়িত থাকতে পারে বলে আমাদের কাছে বা আমার কাছে বলা হয়েছে। আমার কাছে সরাসরি না বলা হলেও আমাকে কয়েকটা নাম দেওয়া হয়েছে, বলেছে তাদের ব্যাপারে তথ্য যদি আমি জানি তাহলে এই তথ্যগুলো মানুষের সামনে আনার জন্য। So I am working on it. আমি আপনাকে একটা কথা স্পষ্ট বলে নেই, এই সরকারকে উৎখাত করবার জন্য আমি আমার সর্বোচ্চ চেষ্টা করছি এবং আমাদের লক্ষ্য হচ্ছে, অ্যাটলিস্ট আমার লক্ষ্য হচ্ছে এই সরকারকে যে কোনো মূল্যে যে কোনো ভাবে উৎখাত করা। এই হচ্ছে ঘটনা।
বুঝতে পেরেছি। হ্যাঁ, এই অবস্থায় আজকে যে আওয়ামী লীগ পথে বের হলো সেটির ব্যাপারে যদি বলেন যে কোন ছকে কোন পরিকল্পনায় তারা অগ্রসর হচ্ছে।
এটাকে আমি কোনো পরিকল্পনার অংশ হিসেবে মনে করি না। আমাদের পরিকল্পনা আপনি খুব শীঘ্রই দেখতে পাবেন। এগুলো হচ্ছে তবলার টুকটাক, তবলার টুকটাক নিয়ে আমি আলোচনা করতে চাই না।
তবলা টুকটাক আপনি বলছেন, আজকে আমি এরকম একটা বক্তব্য সোশ্যাল মিডিয়াতে ঘুরতে দেখেছি যে আওয়ামী লীগ ফাইনাল খেলে, আওয়ামী লীগ এই এরকম আপনাদের, আপনি যেটি বলছেন তবলা টুকটাক করে না,
আপনি এখন দেখছেন, আপনি আপনি এখন যাদেরকে দেখছেন তাদেরকে আপনি আওয়ামী লীগ কর্মী কেন বলছেন আমি আমি জানি না। তারা বাংলাদেশের সাধারণ দেশপ্রেমিক নাগরিক হতে পারে, আওয়ামী লীগকে সমর্থন করতে পারে এমন হতে পারে। সুতরাং আপনি নিশ্চিতভাবে আপনি বলতে পারেন না যে আওয়ামী লীগের কর্মী বা নেতা। আমি মনে করি বা সারা বাংলাদেশের আপামর জনসাধারণ এবং আওয়ামী লীগের নেতা কর্মী বোধ এখানে এসেছে। ফলে আজকে যেই আন্দোলন দেখেছেন এটি জনতা, জনগণ স্বতঃস্ফূর্ত হয়ে মাঠে নেমেছেন। আহ আমাদের বাংলাদেশ আওয়ামী লীগের যে পরিকল্পনা, পরিকল্পনা স্পষ্ট, সেটা হচ্ছে যে মুক্তিযুদ্ধকে ফিরিয়ে আনা, মুক্তিযোদ্ধাদের সম্মান ফিরিয়ে আনা, জাতির জনক এবং বাংলাদেশ যে চেতনার উপরে, যে সংবিধানের উপরে দাঁড়িয়ে আছে সেটাকে ফিরিয়ে আনা, এবং এইটার জন্য আমাদের যা যা করণীয় দরকার আমরা তা তা করবো। আজকে আপনি যেই মিটিং মিছিল যা দেখেছেন এটি সাধারণ জনতা স্বতঃস্ফূর্ত হয়ে করেছে।
যে আমি এই যে একজনের বক্তব্য শোনাতে চাই আপনাকে।
খুবই কম খেলে, ফাইনালে বিশ্বাসী। আপনি দেখেন আওয়ামী লীগ সেমিফাইনাল খুবই কম খেলে, ফাইনালে বিশ্বাসী। আপনি দেখেন ইয়াহিয়া খান, ভুট্টু খান, টেক্কা খান, আইয়ুব খান, সবাই খান খান হয়ে কিন্তু এইটাই ভেঙে গেছে একমাত্র বঙ্গবন্ধুর ফাইনাল খেলায়। তো এইটার নামই হলো আওয়ামী লীগ।
আপনি কি এরকমই বলতে চেয়েছেন নিঝুম মজুমদার?
এটি এটি তো সত্য কথা।
<laughs> আচ্ছা, জগলুল, মোহাম্মদ জগলুল, আপনি যদি আমাদেরকে একটু বলতেন যে যেটি আপনাকে জানতে চেয়েছিলাম, আপনি যার বক্তব্যটি আমি শোনালাম ওনাকে আপনার আপনি নিশ্চয়ই চিনেন নাকি?
জি, আমি ওনাকে চিনি। আমাদের তেইশ বঙ্গবন্ধু এভিনিউর উনি একজন ভালো ওয়ার্কার, ওনার নাম আব্দুর রাজ্জাক, দলের একজন নিবেদিত কর্মী। তো আজকে নিঝুম ভাই যেটা বলেছে, আমি বলবো হ্যাঁ, এখানে কিন্তু আওয়ামী লীগের কোনো নেতা কর্মী কোনো নেতৃত্ব দেন নাই। এটা কিন্তু তৃণমূল থেকে স্বতঃস্ফূর্তভাবে আজকের এই প্রতিবাদটা হয়েছে। এটা মনে করেন একটা প্রতিবাদ, কারণ হচ্ছে যে বাংলাদেশের জনগণ কিন্তু বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে খুব ভালো ছিল, সেটার একটা বহিঃপ্রকাশ কিন্তু আজকে প্রকাশ করলো। এটা কিন্তু কোনো আওয়ামী লীগের কোনো কর্মসূচি না, এটা কিন্তু সাধারণ জনগণের একটা প্রতিবাদ দেখালো যে এই যে অবৈধ ইউনিট সরকার যেভাবে দেশটি চালাচ্ছে। আপনি ধরুন আদালতের কথা আমি বলি যে বাংলাদেশের ইতিহাসে এবং ঢাকা আইনজীবী সমিতি একটি বৃহৎ বার, যেখানে তিরিশ হাজার আইনজীবীর বার, সেই বারে একশো চৌত্রিশ বছর বারের বয়স, এই বারে একশো চৌত্রিশ বছরের মধ্যে এমন কোনো ঘটনা ঘটে নাই যে তিনশো তেইশ, তিনশো চব্বিশ, তিনশো পঁচিশ এবং তিনশো ছাব্বিশ সেকশনের কোনো মামলায় কোনো আসামিকে তিনশো ছাব্বিশ ছাড়া অল সেকশন আর বেলেবল এক্সেপ্ট তিনশো ছাব্বিশ। তিনশো ছাব্বিশটা হচ্ছে যদি গ্রেভিয়াস কোনো হার্ড হয় অথবা যে সেখানে মেডিকেল রিপোর্ট থাকতে হবে, এলিমেন্টস থাকতে হবে। There is no elements of তিনশো ছাব্বিশে, তারপরও কিন্তু সেই মামলায় চৌরাশি জন আইনজীবীকে বেল কেটে জেলে দিয়েছে এবং সেটা মহামান্য হাইকোর্ট বেল দেওয়ার পরে সেই মামলার অর্ডারের এগেনস্টে অ্যাপিলেট ডিভিশন চেম্বার জাজ এসে সেটাকে স্টে করেছে। আপনি দেখেন কত নির্লজ্জ সরকার, যে এমন একটা সিম্পল মামলা, যে মামলা ম্যাজিস্ট্রেট বেল দিবে সেই মামলা অ্যাপিলেট ডিভিশনে আটকিয়ে দেয়। এটার অর্থ কি? দেশে কোনো আইনের শাসন আছে? এবং দেখবেন কোনো আমি ঢাকা মহানগর আওয়ামী লীগ থেকে একটা আইনি সহায়তা সিল করা হয়েছে, এই ছেলের আমাকে কনভেনার করেছে, যেহেতু আমি মহানগর আওয়ামী লীগের ল সেক্রেটারি সেহেতু আমি কনভেনার। আমার আপনাকে বলি যে যাদেরকে আমি আইনি সহায়তা দিচ্ছি, কোনো মামলায় যদি বেল হয়, তা বেল হওয়ার পরে জেল গেট থেকে তাকে আরেকটা মিথ্যা মামলায় শুনে দেখে তাকে জেলে দিয়ে দিচ্ছেন। আপনি অবাক হবেন, একজন আটাত্তর বছর বয়স্ক একজন আবুল কাশেম, একজন মুক্তিযোদ্ধা, তাকে একটা সিম্পল মামলা দিয়েছিল, মারামারি মামলা, সেই মামলায় সাত মাস পর তাকে বেল করানো হয়েছে। তা বেল হয়ে যখন সে রিলিজ হবে, জেল গেটে আসার পরে দেখা গেছে তাকে আরেকটি মামলায় সোনেশ দেখিয়ে তাকে জেলের মধ্যে দিয়ে দিল। তার কেউ নাই, শুধু তার একটা মেয়ে আছে, বিবাহ দিয়েছিল, তিনি এসে আমার কাছে যে কান্নাকাটি করেছে যে না আমরা আমার আমি শ্বশুর বাড়ি থেকে আমি যেভাবে পারছি আমি আমার বাবাকে বের করার জন্য আপনার কাছে এসে বের করালাম, এখন আরেকটা মামলা দিচ্ছে, আমি কি করবো, আমরা তো গরিব মানুষ। আমি কিন্তু তাদের কাছ থেকে কোনো টাকা পয়সা নিচ্ছি না, কিন্তু আইনি সহায়তা দিচ্ছি ঠিকই, কিন্তু সরকার তো তাদেরকে রিলিজ দিচ্ছে না। এটাই বলেন, এটা কি আইনের শাসনের কথা বলে? আজকে কি ঘটনা ঘটেছে? মহামান্য হাইকোর্টে একটি মামলা তারা শুনানি করছে, এটা এই ফ্যাসিস্ট সরকারের এই একজন আইনজীবী, উনি শুনানি করার মধ্যে দিয়ে সেটা তিনশো দুইয়ের মামলা, কিন্তু সেটা বিএনপির এক নেতা, তার মামলা বেল না দেওয়ানে সে এজলাসে বিচারককে অকথ্য ভাষায় গালিগালাজ করছে। শেষ পর্যন্ত বিচারক কিন্তু সেখান থেকে এজলাস থেকে নেমে যেতে বাধ্য হয়েছে।
জি।
এটা তো আমরা কোনোদিন দেখিনি। আমি এই যে আমার পঁচিশ বছর ওকালতির বয়সে আমি কোনোদিন দেখিনি এইরকম কোনো পরিবেশ আদালত হয়েছে।